আসসালামু আলাইকুম। একটা গুজব শুনতে পাচ্ছি, সত্য হতে পারে, রায়হান রাফির আপকামিং সিনেমা তান্ডবে নাকি শাকিব খানের সঙ্গে জয়া আহসান অভিনয় করতে চলেছেন। মানে জয়া আহসান মোটামুটি কনফার্ম। এখন শাকিব খানের বিদেশি নায়িকার নেয়ার ট্রেন্ড কি তাহলে কি থামলো? ট্রেন্ড না ট্রেন্ড, কোনটা? ট্রেন্ডও থেমে গেল, ট্রেন্ডটাও থেমে গেল। যাই হোক, এখন অনেকেই এটাকে নিয়ে বলছেন যে জয়া আহসান একজন বুইরা নায়িকা, তার সাথে কেন শাকিব খানের পেয়ার করা হবে। শাকিব খানের অনেক ভক্ত বা শাকিব খানকে নিয়ে যারা কন্টেন্ট বানাচ্ছে তারা এটা মানতে পারছে না। এই বিষয়টা নিয়ে একটু কথা বলবো। আর একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে যে ভারত বয়কট। বাঙালিরা যেভাবে ভারত বিদ্বেষী হয়ে উঠেছে লাস্ট ফিউ মান্থস, তাতে ভারতের কোনো নায়িকা যদি শাকিব খানের সিনেমায় অভিনয় করে তাহলে ভারত বিদ্বেষী একটি আক্রমণের মুখে পড়ে যেতে পারে তাণ্ডব সিনেমা। এটা নিয়ে একটু কথা বলবো। আর কথা বলতে চাই, জয়া আহসানকে যদি নেয়ও তাহলে কতটুক এর সাকসেস আসতে পারে। এছাড়াও আলোচনায় থাকতে চলেছে একজন দেশি নায়িকার আবির্ভাব থাকবে এখানে, যেহেতু আইটেম সং থাকবে সেখানে একজন দেশি নায়িকা থাকতে পারে এবং একজন সিনিয়র জনপ্রিয় নায়িকার উপস্থিতি এই সিনেমায় থাকতে পারে। তো এখন সিনিয়র নায়িকার, জনপ্রিয় সিনিয়র নায়িকার উপস্থিতি থেকে শুরু করি। জনপ্রিয় সিনিয়র নায়িকা কে হইতে পারে? আমি একবার রায়হান রাফির অফিসে রাফির সামনে বসা, একটা ফোন আসছে রাফির ফোনে। তো রাফি খোঁজ খবর নিল, রাফি কেমন আছে, পরে সিনেমা কি, বিশদ আলোচনা হইল এবং ফোনটা রেখে দিল। ভয়েস শুনে আমি চিনতে পারলাম উনি shabnur। অর্থাৎ shabnur তখন বিদেশ থেকে রাফির সঙ্গে একটা কমিউনিকেশন রাখছেন। সেটা অনেক আগের কথা, বছর দুই আগের কথা, এরকম হইতে পারে। তো সেই সিনিয়র নায়িকার সিনেমায় ফেরার কিন্তু একটা ইচ্ছে এখনো আছে। সেই ইচ্ছেটার কারণেই তিনি একটা সিনেমায় স্টার্টও করেছিলেন এবং সেই সিনেমা মাঝপথে তিনি আবার ছেড়েও দিয়েছেন। ছেড়ে দিয়েছেন এই কারণে যে সে তাকে যেভাবে বলা হয়েছে সেইভাবে সিনেমাটা হচ্ছে না, এই কারণে ওই সিনেমাটা তিনি আর করছেন না।
তো যাই হোক, আমি বিভিন্ন সময় বলে আসছিলাম বা বিভিন্ন কন্টেন্টে সবাই বলে আসছিল যে শাবনূরের এই ধরনের সিনেমা করার চাইতে না করা ভালো, আর যদি সে কামব্যাক করতেই চায় তাইলে যেন খুব বড় কোনো ধামাকা, বড় কোনো ডিরেক্টর, ভালো কোনো প্রজেক্ট নিয়ে কামব্যাক করে। তো সেই জায়গা থেকে রায়হান রাফির তাণ্ডব দিয়ে যদি শাবনূর কামব্যাক করে, that will be a massacre, that will be a great massacre. মানে ম্যাসাকার এই অর্থে না যে সিনেমার ম্যাসাকার হবে, মানে ম্যাসাকার এই অর্থে যে সব রেকর্ড টেকর্ড মানে দুমড়ায় মুচড়ায় ভেঙে ফেলবে যে আবার shakibkhan shabnur এক সিনেমায়। যাই হোক, নির্মাতা বা প্রযোজকের পক্ষ থেকে এই জিনিসটা কঠোরভাবে গোপন রাখার চেষ্টা থাকবে। আমরা তো কেবল ধারণা করতে পারি এই যা। এবং আরও একজন দেশি নায়িকা থাকবে, যেহেতু আইটেম সং আছে, তো যেহেতু নাবিলা তুফানে ভালো পারফর্ম করছে, তো একটা মজার বিষয় হচ্ছে যে রায়হান রাফির সিনেমায় রিপিটেশন কম হয়, তার শিল্পীর রিপিটেশন খুব কম হয়। সে বিভিন্ন সিনেমায় বিভিন্ন শিল্পী নিয়ে কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করে। কোর দু একজন আর্টিস্ট ছাড়া ম্যাক্সিমাম শিল্পী সে চেঞ্জ করে, ইভেন স্যার তার টিমও সে চেঞ্জ করে, সে ক্যামেরাম্যানও চেঞ্জ করে, সে আর্ট ডিরেক্টরের লোক, মানে পুরা গল্প অনুযায়ী রাফির কাছে যখন যা মনে হয়, যাকে প্রয়োজন মনে হয় সে তাকেই সে নেয়। তো এই আরেকজন দেশি নায়িকা কে হইতে পারে? সেই আরেকজন দেশি নায়িকার দৌড়ে আপনারা দেখছেন বিপিএল এর বা হারল্যান্ডের বিভিন্ন শোতে সাবিলা নূর, তানজিন তিশা, পূজা চেরি, পরিমণি সহ আর কে কে যেন ছিল, 4-5 জন নায়িকা কিন্তু শাকিব খানের আশেপাশে সবসময় ছিল। এই 4-5 জন নায়িকার যে কোনো একজন আসার সম্ভাবনা আছে। সাবিলা নূর তো বলছেই যে যদি সে সিনেমায় আসে সে সেরকম করেই আসবে এবং সে সিনেমার জন্য প্রস্তুতি নিচ্ছেন এবং সিনেমার জন্য সাবিলা নূর কাজ কমায় দিছে। ইভেন আপনারা দেখবেন যে ভ্যালেন্টাইন ডে বা আদার্স কোনো ইয়েতে প্রোগ্রাম অংশে সাবিলা নূরের কোনো নাটক নাই। নাটক থেকে কিন্তু সাবিলা নূর হঠাৎ করে গায়েব হয়ে গেছে। তো ধারণা করা যায় যে সাবিলা নূর সেই আরেকটা নায়িকা হইতে পারে জয়া আহসানের পরে। এখন জয়া আহসানের বিষয়ে আসি। জয়া আহসান এখন কিন্তু ইন্ডিয়ান প্রোডাক্ট হয়ে গেছে। আচ্ছা, জয়া আহসানে কেন আসলো তারা? তারা কেন আরেকজন অন্য কোনো ইন্ডিয়ান নায়িকা নিল না? যেহেতু বাংলাদেশে এই মুহূর্তে সবচাইতে কঠিন সময় যাচ্ছে ভারত বাংলাদেশ সম্পর্কের, এই কঠিন সময়ে রায়হান রাফি কিন্তু অনেক চালাক, অনেক দূরদর্শী, অনেক বুদ্ধিমান ছেলে। সে জানে যে এই সময়ে যদি ভারতের কোনো নায়িকা তাণ্ডবে ঢোকানো হয়, এমনিতেই ভারতে বরবাদের শুটিং হচ্ছে, এটা নিয়ে এখনো কিন্তু ভারত বিদ্বেষী কোনো আওয়াজ উঠে নাই। তারপরেও for security, for safety purpose, মানে কোনো রকম আওয়াজ এসে যাইতে চায় না, কোনো রকম কোনো সংঘাতে রায়হান রাফি যাইতে চায় না, কোনো রকম কোনো রিস্ক এসে থাকতে চায় না। ভারত থেকে একটা নায়িকা নেওয়া এই মুহূর্তে একটা রিস্ক। সেই নায়িকার এগেইনস্টে এমনও হইতে পারে আমাদের হুজুররা একটা ভেটো দিয়ে বসলো যে এই সিনেমা চালানো যাবে না, এই সিনেমা চলবে না বাংলাদেশে, হইতে পারে। এখন এই কথা যদি বলে বসে কেউ বা এটা নিয়ে যদি কোনো আওয়াজ হয় তাইলে তো ঝামেলা। তো রাফি কেন ওই রিস্কে যাবে? সো ওই জায়গা থেকে একটা সেফ জোন, ঠিক আছে আমরা ভাই দেশি নায়িকা নিছি, আমাদের কোনো সমস্যা হবে না, আমরা সেফ জোনে রইলাম। তো সেফ জোনে থাকতে গিয়ে কাকে নিল? জয়া আহসানকে নিল। জয়া আহসান কিন্তু অলরেডি ভারতীয় প্রোডাক্ট হয়ে গেছে। আমার মনে হয় জয়া আহসানের ভারতের একটা পাসপোর্টও আছে, কারণ একটা নায়িকা এতদিন ধরে ভারতে পড়ে রয়েছে, সে বাংলাদেশে কালেভদ্রে আসে। গত 10 বছরে বাংলাদেশে তার কাজের সংখ্যা খুবই সীমিত, এবং লাস্ট সে শাকিব খানের সঙ্গেই একটা সিনেমা করছিল, তারপরে মাঝখানে আরও কতগুলো সিনেমা সে করছে, ওইভাবে আওয়াজ আসে নাই। কবিটা কি মাঝখানে অনিমেষ আইচের একটা সিনেমা করলো বোধ হয় জয়া আহসান। তো যাই হোক, শাকিব খানের সঙ্গে সিনেমা করে শুধু জয়া আহসান কেন, যে কোনো নায়িকাই আবার লাইম লাইটে আসবে, সে তার বয়স টয়স কোনো ব্যাপার না। আর মুদ্রা কথা কি? মুদ্রা কথা হলো গিয়া ভাই, কোনো সিনেমায় শাকিব খান আছে এটাই তো যথেষ্ট। শাকিব খানের সাথে নায়িকা হিসাবে কে আছে এটা কি কখনো ম্যাটার করে? হ্যাঁ, রাজকুমারে ম্যাটার করছে। শাকিব খানের সঙ্গে নায়িকা হিসাবে যে বিদেশি নায়িকাটাকে নেওয়া হয়েছে রাজকুমারে, সেই নায়িকার অ্যাক্টিং সেন্স খুব কম। যদি অ্যাক্টিং সেন্স থেকেও থাকে, আমাদের দেশীয় কালচারের প্রতি তার সেন্স কম, তাকে সঠিকভাবে গ্রুমিং করানো হয় নাই বা সে সঠিকভাবে ম্যাচ করতে পারে নাই। তো সেই জায়গা থেকে আমার মনে হয় এই বিদেশি নায়িকার জায়গা থেকে শাকিব খান, মানে শাকিব খানের আছে কিন্তু একটা নায়িকা যে ম্যাটার করলো, যে শাকিব খান থাকার পরেও একটা নায়িকা ম্যাটার করে, যে এই নায়িকাটা ঠিকঠাক মতো না হইলে সিনেমার কোয়ালিটি বা সিনেমার দর্শকের একটা ইয়ের পছন্দের জায়গা থেকে একটু ফল করে। তো সেই একটু ফলটা যেন না করে সেই জন্য একটা ঠিকঠাক নায়িকা তো লাগবে অ্যাটলিস্ট। তো ঠিকঠাক নায়িকা হিসেবে জয়া আহসানের অভিনয় নিয়ে তো কারো ইয়ে নাই, দ্বিমত নাই। She is a tremendous অ্যাক্ট্রেস। তার মতো এত ভালো অভিনয় শিল্পী আমার মনে হয় দু একটা খুঁজে পাওয়া যাবে না, এত ডেডিকেটেড আর এত ভালো। হ্যাঁ, তার বয়সটা একটু বেশি হয়েছে, এখন 50 ঊর্ধ্ব একটা মেয়েকে যদি সে নিজেকে যদি 30-35-এর কোটায় রাখতে পারে, তার ফিগার মেনটেন করে, তার চেহারা মেনটেন করে, তার রূপলাবণ্য মেনটেন করে, সে যদি তারকে বুঝাইতে সক্ষম হয় ক্যামেরার সামনে যে না, তার অরিজিনাল বয়স 50 ক্রস করলেও স্ক্রিনে তার বয়স কিন্তু 35 ক্রস করে নাই, এটা যদি সে ধরে রাখে, এটা তার ক্রেডিট, এবং সেই ক্রেডিট তাকে দিতে হবে। এবং সেই যোগ্যতায় জয়া আহসানের যে ব্র্যান্ড ভ্যালু আছে, সেই ব্র্যান্ড ভ্যালু, জয়া আহসানের যে গ্রহণযোগ্যতা আছে দুই বাংলায়, সেই গ্রহণযোগ্যতা সব কিছু মিলিয়ে রায়হান রাফিও যে বললাম, সে খুব চালাক, সে খুব বোঝে বিষয়টা। তো ওই জায়গা থেকে রায়হান রাফি জয়া আহসানকে নিতেই পারে। জয়া আহসানকে নিলেই একমাত্র বাংলাদেশ থেকে ভারত বিদ্বেষী কোনো স্লোগান আসবে না। জয়া আহসানকে নিলেই একমাত্র ভারত বাংলাদেশ দুই দেশের দর্শককেই স্যাটিসফাই করা যাবে। এখন সিনেমা তো বানানো হয়, বাংলা সিনেমা বিশেষ করে বানানো হয়, ওয়ার্ল্ড ওয়াইড তো আছেই টার্গেট, ওয়ার্ল্ড ওয়াইড ব্যবসা করবে টার্গেট আছে, কিন্তু তারপরেও পশ্চিমবঙ্গের একটা বিশাল দর্শক কিন্তু বাংলা সিনেমা দেখে। তো সেই বিশাল কমিউনিটিটাকে কিন্তু টার্গেট থাকে বাংলাদেশের দর্শকের, বাংলাদেশের নির্মাতাদের, বাংলাদেশের প্রডিউসারদের। যেমন ওই দেশের প্রডিউসারদের টার্গেট বাংলাদেশের দর্শক, এই কারণে তারা বাংলাদেশে হইচইয়ের মতো একটা ওটিটি প্ল্যাটফর্ম চালু করে রাখছে। এই কারণে তারা বাংলাদেশে আইসা এই প্রডিউস করে, এসভিএফ, তারপরে আর আর যারা আছে তারা বাংলাদেশের আইসা টাকা ঢালে। কিন্তু বাংলাদেশের কিছু প্রযোজক আছে, তারা বলে যে না, এটা হচ্ছে তারা প্রডিউস করছে। যাই হোক, প্রডিউস যেই করুক, সিনেমা হোক, ভালো সিনেমা হোক, দর্শক যাক সিনেমা হলে, অ্যাটলিস্ট সিনেমা হলে দর্শক যাওয়ার দরকার আছে। তো shakibkhan সম্ভবত তার একটা ছুটি কাটাবার জন্যে, সে বরবাদ শেষ করে ছুটি কাটাবার জন্যে সে সম্ভবত জাপানে যাওয়ার প্ল্যান করতেছে। জাপানে চলে গেছেন কিনা আমি জানি না, জাপান ঘুরে তারপরে হয়তো এসে সে তাণ্ডবের কাজ বাজ নিয়ে হয়তো ব্যস্ত হয়ে পড়বে। এর আগে আরও অনেক রিউমার আসবে, আরও অনেক সংবাদ আসবে, আরও অনেক আলোচনা হবে, সেগুলো নিয়ে তো অবশ্যই আপনাদের সঙ্গে আমি আসবই। তো আপনারা শাকিব খানের সঙ্গে জয়া আহসানকে, জয়া আহসানের বয়সটা ভুলে যান, শাকিব খানের সঙ্গে জয়া আহসানকে, এই যে এই মুহূর্তের যে জয়া আহসান, এই সময়ের যে জয়া আহসান, এই সময়ের চেহারার ফিগারের যে জয়া আহসান, সেই জয়া আহসানকে শাকিব খানের পাশে আপনারা কিভাবে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন।